প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Shobuz Lota পেজের সাথে যুক্ত আছেন, যারা ভিডিওর সাথে যুক্ত আছেন, মুঠোফোনটি হাতে নিয়ে যারা ভিডিও দেখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। জানিয়ে দেবো আজকের সকল সবজির বাজার দর কেমন যাচ্ছে। আশা করি সবাই সাথেই থাকবেন। তো দর্শক, আমরা শুরু করছি সবজির খুচরা বাজার দর আজকে কেমন যাচ্ছে। আমরা প্রথমে দেখছি এখানে একদম পাকা মেসরি আছে কিছু চাচার এখানে। চাচা, মেসরিগুলো কত করে আজকে কেজি?
ও 80 টাকা কেজি।
80 টাকা কেজি, শুধু ফল, পাকা ফল 80 টাকা কেজি যাচ্ছে। আচ্ছা, টমেটো যাচ্ছে কত করে আজকে?
20 টাকায় বেচলাম।
টমেটো 20 টাকা। সিম?
সিমও 20।
সিম 20 টাকা। আচ্ছা, উস্তে দেখছি, উস্তে আছে, উস্তে কত করে?
উস্তে 80 টাকা।
80 টাকা। কাঁচামরিচ কত আজকে?
কাঁচামরিচ 60।
60 টাকা কেজি দরে। আচ্ছা ঠিক আছে, এখানে সব শেষ, আর এখানে কেউ নেই, তো আমরা আর একটা দোকানে যাব।
না শাক আছে।
দাদা, আধোয়া আলু এগুলো না, কত করে দিচ্ছেন আজকে?
20 টাকা কেজি।
20 টাকা কেজি আধোয়া আলু। আচ্ছা, টমেটো কত কেজি আছে?
টমেটো 15 টাকা।
15 টাকা। তারপরে আছে লাউ, লাউ কত করে আজকে?
লাউ একটা
35। লাউয়ের বাজার দর একটু বেশি আছে না? আচ্ছা, এখানে আপাতত এই শেষ, আমরা আর একটা দোকানে যাব, সাথেই থাকবেন সবাই। তো দর্শক, আমরা চাচার এখানে আসলাম। চাচা, টমেটো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আর দর্শক ভালো আছে তো?
হ্যাঁ, সবাই ভালো আছে। কত করে দিচ্ছেন আজকে টমেটো?
টমেটো 20 টাকা কেজি।
20 টাকা। কি আছে ভিতরে?
এটা করলা, করলা, করলা।
করলা আছে, উস্তে করলা। কত করে এগুলো?
এটা 25 টাকা পোয়া, 100 টাকা কেজি।
100 টাকা কেজি। মিষ্টি কুমড়ো 30 টাকা।
মিষ্টিগুলো 30 টাকা কেজি।
আর কি আছে?
এটা ফুল, ফুল, ফুল 20 টাকা কেজি বিক্রি করতে হবে।
কপি। কপি কত কেজি আজকে?
দাম বেড়ে গেছে তো, পিসে 8-9 টাকা বেশি, 8-9 টাকা বেশি পিসে।
দাম বেড়ে গেছে না? তাই এই জন্যে এখন কেজিতে চলে এসেছে।
এখন কেজি ঘরে চলছে, এখন কেজি ঘরে চলছে,
আচ্ছা, ফুলকপির আমদানি কম হয়ে গেছে, যার কারণে একটু রেট বেশি।
হ্যাঁ হ্যাঁ, সেই কারণে দামটা বেড়ে গেছে।
ঠিক আছে। চাচা, টমেটো কত করে আজকে?
টমেটো 15 টাকা কেজি,
15 টাকা কেজি। সব দেশি, তাই তো?
দেশি দেশি।
দেশি পাকা, একদম টসটসা পাকা টমেটো, দেখতে পাচ্ছেন যে একদম লাল। ঠিক আছে, ধন্যবাদ।
তো মার্কা মারা
চাচা, বেগুন কত করে আজকে? চাচা, বেগুন কত করে দিচ্ছেন?
বেগুন 30 টাকা,
30 টাকা। টমেটো?
টমেটো মাত্র 20 টাকা।
টমেটো 20 টাকা, আর বেগুন যাচ্ছে 30 টাকা। দাম বেড়ে গেছে না? তো ভাই কিন্তু প্রত্যেকটা দিন আমাদের এখানে সবজি নিয়ে আসে, পাইকারি রেটে বিক্রি করেন। আজকে দেখছি উস্তে আছে, একদম টাটকা উস্তেগুলো। কত করে দিচ্ছেন আজকে ভাই?
খুচরা রেট কিনা মনে করেন যে পাইকারি 70 টাকা, এখানে 72-73 টাকা আদায় হয়ে
না, আপনার পাইকারি বিক্রি করছেন কত? ও আচ্ছা, 72-73 টাকা পাইকারি রেট ভাই বিক্রি করছে। আর টমেটোগুলো কত করে দিচ্ছেন আজকে?
11-12,
11-12 টাকা। আর কাঁচামরিচ
কাঁচামরিচ 30 টাকা কেজি।
30 টাকা কেজি পাইকারি রেট। ভাই হচ্ছে যে বাইরে থেকে মাল কিনে নিয়ে এসে আমাদের বাজারে বিক্রি করেন। তো ধন্যবাদ ভাইকে সব সবজির দরদাম আমাদেরকে জানানোর জন্য। চাচা, টমেটো পরিষ্কার হচ্ছে?
হ্যাঁ, পরিষ্কার আছে।
কত করে টমেটো আজকে যাচ্ছে?
আজকের কত যাবে? 20 টাকা ধরা মানে।
20 টাকা। বেগুন?
বেগুন 25 টাকা।
বেগুন যাবে 25 টাকা, টমেটো যাবে 20 টাকা। ঠিক আছে। তো আমরা কিন্তু ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা দেখছি এখানে রশিদ চাচা আছেন, তার থেকে আমরা জেনে দেখব আর ভিডিও শেষ করব।
চাচা, শাকের ডাঁটা কত করে আজকে? 20 টাকা। আর এই যে আপনার লাল শাক
লাল শাক 10 টাকা,
10 টাকা করে দিচ্ছে। তারপরে এখানে আছে টমেটো, টমেটো কত করে?
এবার দিয়ে 15 টাকা,
15 টাকা। বেগুন যাচ্ছে কত?
এখন 30,
30 টাকা। আর মেটে আলু?
মিটালো 50।
মেটে আলু যাচ্ছে 50 টাকা। তো দর্শক, আমরা এখানে ভিডিও শেষ করছি চাচার দোকান থেকে। আমরা ভিডিও এখানে শেষ করছি। যারা পেজে নতুন আছেন অবশ্যই পেজ ফলো দিয়ে সাথে থাকবেন। অবশ্যই সবসময় সবজির বাজার, মাছের বাজারের দরদাম জানতে পারবেন, আপডেট ভিডিও পাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে আসসালামু আলাইকুম।